Sonai বিধানসভা সমষ্টির অন্তর্গত জেলা পরিষদ আসনে মনোনয়ন দাখিল করে তিন congress প্রার্থী উন্নয়নের নিরিখে জনসমর্থন চাইলেন। শুক্রবার বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে শক্তি প্রদর্শন করে মনোনয়ন দাখিল করেন রুমি বেগম মজুমদার। এদিন Silchar জেলা শাসকের কার্যালয়ে মনোনয়ন দাখিল করে জয় নিয়ে পুরোপুরি আশাবাদী কংগ্রেসের প্রার্থী ও তার প্রতিনিধি রাকা মজুমদার। এছাড়া দিদারখুশ নগদিরগ্রাম জেলা পরিষদ আসনে মনোনয়নপত্র জমা দেন congress প্রার্থী শাহিন আহমেদ লস্কর। কাপ্তানপুর কাজিরহর জেলা পরিষদ আসনে মনোনয়ন জমা দেন congress প্রার্থী মঞ্জুর ইসলাম চৌধুরী। তারা দুজনেই জয় নিয়ে পুরোপুরি আশা ব্যক্ত করেন। তিন প্রার্থী সুষ্ঠু পঞ্চায়েত ও উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন কামনা করেন। তাদের সঙ্গে মনোনয়নপত্র জমা দিতে আসা কাছাড় জেলা কংগ্রেসের মাইনরিটি শাখার চেয়ারম্যান আনসার হোসেন বরলস্কর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আজকে আমরা Silchar জেলা congress কমিটির উদ্যোগে আমরা বিশেষ করে sonai সমষ্টিতে আমরা তিনটা অলরেডি নমিনেশন চারজনের জমা পড়েছে। যে একটা হচ্ছে প্রথম আমার নগদিরগ্রাম দিদারকুশ নগদিরগ্রাম জেলা পরিষদ আমার প্রার্থী শাহিন আহমেদ লস্কর এবং সোনাবাড়িঘাট বাগপুর জেলা পরিষদের আমার রুমি বেগম মজুমদার, রাকা মজুমদারের ভাতৃবধূ উনি, এবং আমার মধ্য sonai যেটা আমরা কাজীডর কাপ্তানপুর জেলা পরিষদ মজরুল হক লস্কর, মঞ্জুরুল হক লস্কর, মঞ্জুরুল হক চৌধুরী এবং আরেকজন আমাদের ডক্টর রাজু আহমেদের মিসেস সহধর্মিনী এখন নমিনেশন জমা পড়ছে। তো অলরেডি চারটা জেলা পরিষদের sonai সমষ্টিতে আমরা নমিনেশন জমা হয়েছে এবং দুজন জেলা পরিষদের প্রার্থী আপনাদের সামনে উপস্থিত আছেন এবং বিশেষ করে কৃষ্ণপুর আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আয়েশা বেগম লস্কর মজুমদার উনি উপস্থিত আছেন এবং ওনার স্বামী এখানে উপস্থিত আছেন। তো আমরা আজকে কাছাড় জেলা congress কমিটির পক্ষ থেকে ওদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। আমাদের বিশ্বাস এই যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে আমাদের sonai সমষ্টিতে চারটা জেলা পরিষদ কংগ্রেসের পক্ষে আসবে, সেটা নিশ্চিন্ত। এবং বর্তমানে আপনারা দেখেছেন sonai সমষ্টিতে ইউডিএফ এর কোনো অস্তিত্ব নাই, বিজেপির কোনো অস্তিত্ব নাই। আজকে ইউডিএফ শেষ। করিমউদ্দিন বরবিয়া যেটা ভেবেছিলেন যে congress উনার কথায় টিকিট দিবে, আজকে সেটা প্রমাণ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেক লেখালেখি হয়েছিল এবং প্রিন্ট মিডিয়ায় অনেক লেখালেখি হয়েছিল। আমরা দেখেছি যে জেলা congress কমিটি ইউডিএফ কে প্রার্থী করা হচ্ছে। আজকে সেটার প্রমাণ হয়েছে, প্রকৃত কংগ্রেসই যারা, এরা টিকিট পেয়েছে। করিমউদ্দিনের যে দল, বদরুদ্দিনের দল আজকে নিশ্চিহ্ন হয়েছে। sonai সমষ্টিতে কংগ্রেসের নেতৃত্বে আজকে sonai সমষ্টি চারটা জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা ভোট গঠন করবে, সেটা আপনারা নিশ্চিন্ত থাকুন। ধন্যবাদ। ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
ইতিমধ্যে দেখা গেছে
একটা সাগর দল। আমরা কংগ্রেসের নমিনেশন নেওয়ার জন্য আমরা নিজে বসেছিলাম, কে বা কাহারা এসে দুটা নমিনেশন জমা করেছিল। তারপরে আমরা যখন স্ক্রুটিনি করেছি, দেখা গেছে যে আমাদেরকে কমপ্লেইন এসেছে ইউডিএফ এর দুজন সদস্য এখানে এসে নমিনেশন দিয়েছেন। সঙ্গে সঙ্গে আমরা সেই নমিনেশনগুলো বাতিল করে দিয়েছি। ইউডিএফ এর সঙ্গে কংগ্রেসের কোনো তুলনাও আসে না, কোনো আলোচনায় আসেনি, দুটো নামের কোনো আলোচনা আমাদের মধ্যে আসেনি, সেটাকে আমরা খারিজ করে দিয়েছি। এবং কংগ্রেসের নেতৃত্বে, অভিজিৎ পালের নেতৃত্বে sonai সমষ্টিতে আমরা congress দখল করব। এবং বিজেপি যে বর্তমানে কিছু কিছু সংখ্যক জায়গায় বিজেপি প্রার্থী করেছে, মুসলিম প্রার্থী, আমি অনুরোধ রাখবো সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে প্রত্যেক মুসলিম এলাকায় এবার যারা মুসলিম প্রার্থী হয়েছেন বিজেপি বিজেপির মিত্রজোটের, ওইগুলাকে বর্জন করার জন্য আমি আহ্বান রাখছি, বিশেষ করে সংখ্যালঘু সমাজের পক্ষ থেকে। দেখেন, ওর বিরুদ্ধে আমি কি বলবো, উনি আসাম প্রদেশ যুব কংগ্রেসের একজন সম্পাদক, হ্যাঁ, উনি আমাদের খুব সংগঠনের লোক। দলের সিদ্ধান্ত আমরা সবাই মেনে নিতে লাগবে। শাহিন আহমেদ হচ্ছেন আসাম প্রদেশ রাজ্যিক সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক, উনি sonai এনএসইউ এর সভাপতি ছিলেন, কাছাড় জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। আজকে দল, উনি দলের কাজ করেছিলেন, আজকে দল ওনাকে মর্যাদা দিয়েছে।